নমস্কার সবাইকে, Prity Cooking House সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি মাছ ভুনা রেসিপি। নতুন রাঁধুনিরা সহজে কিভাবে মাছ ভুনা করবেন সহজ করি আপনাদের সাথে সেটা শেয়ার করতেছি। তো মাছ ভুনা করার জন্য আমি এখানে অনেকগুলো মাছ নিয়েছি, এক সাইজের। মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার এগুলোকে হলুদ আর লবণ দিয়ে মেখে নিচ্ছি। তো মাছ ভুনা করার আগে মাছগুলোকে এভাবে হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে হালকা করে ভেজে নেব। সবগুলো মাছ হলুদ লবণ নিয়ে ভালো করে মেখে নিলাম, দেখতে পাচ্ছেন। এবার হালকা তেলে সবগুলো মাছ সুন্দর করে ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখেছি, একবারে লো হিটে রাখবেন না মাছ ভাজার সময়। প্রথমে কড়াইয়ে তেল দিয়ে ভালো করে তেলটা গরম করে নেবেন, তারপরে চুলার হিটটা একটু কমিয়ে দিয়ে মাছগুলো এভাবে ভেজে নেবেন হালকা করে। আবার খুব বেশি কড়া করে ভাজবেন না বুনার মাছ, তাহলে কিন্তু বোনাটা টেস্ট হবে না। তো আমি এভাবে তেলে সবগুলো মাছ ভেজে নিয়ে মাছগুলো নামিয়ে নিচ্ছি। মানে আমার সব রেসিপি আমি নতুনদের জন্য সহজ করে দিয়ে থাকি, কারণ যারা নতুন তারা তো কোনোদিন রান্না করেনি, আর আমার রেসিপিগুলো দেখে সহজেই রান্না করতে পারবেন। তো মাছ ভুনা করার জন্য আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। যে তেলে আমি মাছ ভেজে নিয়েছি সেই তেলে আরেকটু তেল দিয়ে তো পেঁয়াজ দিয়ে দিলাম, পরিমাণ মতো পেঁয়াজ কুচি। আমি এখানে বড় সাইজের দুটি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে পেঁয়াজ কুচিটা একটু বাদামি হয়ে আসলে এর মধ্যে এক এক করে সব মশলা দিয়ে দেব। তেলটা গরম হয়ে আসলে পরে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু বাদামি হয়ে আসার পরে সব মশলা দিয়ে দিব। আমি এত সহজ করে বলি কারণ নতুনরা তো কোনোদিন রান্নাই করেনি, তাদের জন্য খুব সহজ হবে এভাবে রান্না করলে আমার ভিডিওটা দেখে। তো পেঁয়াজটা যেই একটু বাদামি হয়ে এসেছে, সঙ্গে সঙ্গে হলুদ মরিচ আর ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখানে 2 চামচ পরিমাণ ধনিয়া গুঁড়া, 2 চামচ পরিমাণ মরিচের গুঁড়া আর 1 চামচ পরিমাণ হলুদ দিয়ে দিলাম। হলুদটা একটু কম পরিমাণে দেবেন, কারণ সব মশলার চেয়ে হলুদটা একটু কম পরিমাণে দিলে ভালো হয়। হলুদ তো শুধু আমরা কালারের জন্য ব্যবহার করি, আর এত বেশি হলুদ দিলে তরকারি তিতো হয়ে যাবে। তো আরও দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবারে সবগুলো মশলা একসঙ্গে ভালো করে একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ বাটা। তো পেঁয়াজ বাটাটা আমি পরিমাণ সহ বলে দিচ্ছি। এখানে একটি বড় সাইজের পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম। তো পেঁয়াজ বাটা দিয়ে এবারে মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। দেখুন মশলা থেকে কিন্তু তেল ছাড়ছে, বুঝতে হবে এবারে মাছগুলো দিতে হবে। তো ভালো করে মাছের সঙ্গে মশলাটা কষিয়ে নিয়ে 1-2 মিনিট এভাবে মশলার উপরে মাছগুলো রেখে দিয়ে হালকা করে ডেকে দিব। আর আমি ডেকে দেওয়ার ভিডিওটা স্কিপ করে নিয়েছি, তো আপনারা কিন্তু মাছ মশলার উপরে মাছগুলো এভাবে দিয়ে রেখে দিবেন। 1 মিনিট ডেকে রেখে এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। তো আমি আবারও বলছি, আমি কিন্তু ডেকে দেওয়ার ভিডিওটা স্কিপ করে নিয়েছিলাম, মানে ভিডিওটা দিতে পারিনি। তো আপনারা কিন্তু মাছগুলো মশলার উপরে দিয়ে ডেকে দিবেন। তো ডেকে দেওয়ার 1 মিনিট পরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর যেহেতু আমি এখানে বোনা করব, খুব বেশি পরিমাণে জল দেইনি, মাখা মাখা করে রান্না করব। জল দিয়ে এবারে কাঁচামরিচ চিলি দিয়ে দিচ্ছি কয়েকটি। এবার একটু রেখে দেব আবার 4 থেকে 5 মিনিটের জন্য। ডেকে দেওয়ার কারণটা হলো, ডেকে দিলে কাঁচামরিচের যে ফ্লেভারটা তরকারির মধ্যে উঠে আসবে। তো সুন্দর একটা গ্রান বেরোচ্ছে, তরকারিটা হয়ে এসেছে। এবারে আমি নামিয়ে নেব। তো কেমন লাগলো আপনাদের কাছে আমার ভিডিওটা? আশা করছি আমার এই ভিডিওটা নতুনদের কাছে খুব ভালো লাগবে। কম বেশি সবাই রান্না করতে পারেন, তো যারা একবারেই রান্না করতে পারেন না, আমার ভিডিওটা তাদের জন্য। আমি আবারও বলছি, আমি খুব সহজ করি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো হয়ে গেল মাছের বোনা, নামিয়ে নিলাম।